আজকের ট্রেনিংয়ের দুটো টপিক আছে, যে আমরা অনেক সময় যে রাগ করি বা অনেক সময় আমাদের অভিমান হচ্ছে বা অনেক সময় আমাদের দুশ্চিন্তা হচ্ছে বা অনেক সময় আমাদের মানে অনেক দিনের জমে থাকা দুঃখ আমরা কাউকে বলছি না, তো এই সমস্ত কিছুতেও আমাদের অর্গানের মধ্যে কি এফেক্ট হয় সেই বিষয়ে একটা টপিক আছে। তো হেডলাইন লেখেন, negative emotion silent killer. Negative emotion silent killer. তাহলে এক নম্বর পয়েন্ট হলো অতিরিক্ত রাগ আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। অতিরিক্ত রাগ আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। এবং সাথে লেখা আছে অতিরিক্ত রাগী ব্যক্তিদের ক্ষতি করে লিভারের। অতিরিক্ত যারা অনেক বেশি রাগ করছে, মানে অতিরিক্ত রাগ, রাগ তো হতেই পারে, কারণ রাগ যদি আপনি না করেন তাহলে সেটা আবার আরেক ক্ষতি, যে রাগ হচ্ছে কিন্তু রাগ করছেন না। आपका राग हो रहा है लेकिन आप गुस्सा नहीं हो पा रहे हो। तो राग होना है, गुस्सा होना है, लेकिन यहाँ पे बोला गया है जे अब अगर ज़्यादा गुस्सा करते हो तो लिवर को भी डैमेज करता है। क्योंकि আমাদের কি আছে যে আমাদের সমস্ত কিন্তু হরমোনের উপর ডিপেন্ড করে। আমাদের যদি হরমোন ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অর্গানের মধ্যেও এফেক্ট হচ্ছে। তো ফার্স্টের পয়েন্টটা এটাই যে অতিরিক্ত রাগ যেমন শরীরের পক্ষে ক্ষতিকারক, সেরকম অতিরিক্ত রাগ যদি সে কন্টিনিউ করছে তাহলে সেটা লিভারকেও ক্ষতি থেকে বাঁচাতে পারছে না, অর্থাৎ লিভারও ড্যামেজ হচ্ছে। দুই নম্বর পয়েন্ট, অতিরিক্ত স্ট্রেস, চাপ মস্তিষ্ক ও হার্টের জন্য ক্ষতিকারক। অতিরিক্ত স্ট্রেস, স্ট্রেস মানে কি দুশ্চিন্তা, অতিরিক্ত স্ট্রেস, চাপ মস্তিষ্ক ও হার্টের জন্য ক্ষতিকর। তিন নম্বর পয়েন্ট, অযথা দুশ্চিন্তা করার জন্য, অযথা দুশ্চিন্তা করার অভ্যাস মানুষের পাকস্থলীর উপর খারাপ প্রভাব ফেলে। অযথা দুশ্চিন্তা করার অভ্যাস মানে যে কোনো বিষয়ে চিন্তা করা, যেমন আগেটা যেমন স্ট্রেস, এটা কি চিন্তা করা, যে ভাবছে যে যদি এটা হতে পারতো, যদি ওটা হতে পারতো, এটা কেন হলো না, ওটা কেন হলো না, মানে দুশ্চিন্তাতেই তার জীবন কেটে যাচ্ছে। অযথা মানে সেটার কোনো মানে নেই, কোনো একটা রিজন নিয়ে যে তার চিন্তা হবে সেটা কোনো রিজন নেই। অযথা দুশ্চিন্তা করার অভ্যাস মানুষের পাকস্থলীর উপর প্রভাব ফেলে। আচ্ছা, চার নম্বর লিখে নেন, দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ ফুসফুসের চাপ বাড়ায়। দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ ফুসফুসের চাপ বাড়ায়। जो लोग ज़्यादा दुखी है, माने कोई कारण नहीं है, कारण में तो दुखी होना है, कारण में भी राग होना है, कारण में भी चिंता करना है, जो ये बिना कारण का बोला गया है। जो लोग कोई कारण नहीं है, ऑल टाइम दुखी रहते हैं, उन लोगों का जो ब्रीदिंग प्रॉब्लम है उसमें भी इफेक्ट होता है, सांस लेना, सांस फूल जाना। পাঁচ নম্বর হলো ভয়ের অনুভূতি দীর্ঘদিন ধরে স্থায়ী হলে তা প্রভাব ফেলে কিডনিতে। যারা অহেতুক ভয় পায়, মানে অনেকে দেখবেন যে শুয়ে আছে তো ভয় পাচ্ছে, ভয়ের অনুভূতি দীর্ঘদিন ধরে স্থায়ী করে প্রভাব ফেলে কিডনিতে, যে এমনিতেই ভয় পাচ্ছে, অনেকে একা ঘরে থাকতে ভয় পায়, অনেকে লাইট চলে গেলে ভয় পায়, অনেকের এটা ফিল হয় যে পিছনে হয়তো কেউ দাঁড়িয়ে আছে, অনেকের এটা ফিল হয় যে কেউ হয়তো মানে পা ধরে টানছে।